ছন্দের ডঙ্কা, সে ভূমিকায় হয়েছে রানা কুম্ভ, আর আমাকে করেছে মীরাবাই। এইভাবেই তো আমরা কবিগান গাই। স্বনাম পরিহার করে নূতন একটা নাম ধরে, সেই কাল্পনিক নাম অনুসারে আমাদের কবিগানের লড়াই। তবে শ্রোতা একটু হয়ে গেছে বেশি দূরে দূরে, শ্রোতা থাকতে হয় ধারে ধারে। এই এইটা এরকম টিপ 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 করার দরকার নাকি? এইটা বন্ধ করো। এই জায়গায় তো অন্নপ্রাশন হচ্ছে না যে বেলুন টেলুন দেওয়া রয়েছে, বেশ এটা ঝিকঝাক ঝিকঝাক ওসব না, কবি গান। বা দেখো তো কত ভালো হলো, ঠিক হয়েছে না এবার নাকি? তা আপনারা কন নাই কেন এতক্ষণ? ও আপনারা কইছেন তা শোনে নাই। আচ্ছা, যারা এই কবিগানের আয়োজন করে দিয়েছেন আমি আবার তাদের শ্রদ্ধা, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানাই। কারণ কবিগানের আসর করে না দিলে তো আর কবিগান গাওয়া যায় না। আমার তো এখন ভাটির বয়স, এই জন্য বুড়ো বুড়িরা বলতো বয়স হয়েছে ভাটি, হাতে নিয়ে লাঠি টুকটুক করে হাঁটি হাঁটি। আর যারা পেছনে আসছে আপনাদের এই কবিগান রক্ষা করে রাখবার জন্য, তাদের আপনারা আশীর্বাদ করবেন। বড় বড় কবি যারা ছিলেন তারা তো চলে গেছেন, এখানে এখন এখনো অনেক বয়োবৃদ্ধ মানুষ আছেন যারা আমার দাদুগুরু পাগল বিজয় সরকারের গান শুনেছেন, আমার গুরুদেব শ্রদ্ধেয় রসিকলাল সরকারের গান শুনেছেন, শ্রদ্ধেয় মূল্যবাবুর গান শুনেছেন, সুরেন বাবুর গান শুনেছেন, শ্রীনিবাস বাবুর গান শুনেছেন, নারায়ণ বাবুর গান শুনেছেন, শ্রদ্ধেয় অনাদিবাবুর গান শুনেছেন। আমি আপনাদের অসীম সরকার, তবে অনেক চেষ্টা করে লড়াই করে কবিগান বিশ্বের বিভিন্ন দেশে সদল বলে গিয়ে আপনাদের আশীর্বাদ নিয়ে কবিগান গেয়ে অনেক কিছু নিয়ে এসেছি ভারতবর্ষে, অনেক গোল্ড মেডেল পেয়েছি, অনেক সম্বর্ধনা পেয়েছি। এখন আমার আর তিরস্কার পুরস্কার সমান হয়ে গেছে, কারণ বয়স এখন ছেষট্টি, এখন আছে নাকি আর আটি গুটি? হ্যাঁ, উপর দিয়ে যতই কালা দেখো তলা দিয়ে সব দলা হয়ে গেছে।
এই জন্যে এখন কবি গানটা এমন একটা গান যে গানের মধ্যে দিয়ে এরকম হচ্ছে কেন, মাইকটা ঠিক করো, একটা জায়গায় রাখো, এত ভালো মেশিনপত্র তুমি কেন পাচ্ছ না ঠিক করতে? কবি গানের মধ্যে দিয়ে সমস্ত ধরনের আলোচনা করা যায়, জ্ঞান, বিজ্ঞান, দর্শন, শাস্ত্র, গ্রন্থ। আমরা এখন তো আর রাজনীতি নিয়ে কবি গানে আলোচনা হয় না, আগে হতো। নকুল দত্ত মহাশয়, রাজেন্দ্র সরকার, রাজেন্দ্রনাথ সরকার মহাশয় ব্রিটিশ আমলে কবি গান গেয়ে জেলেও গেছেন তারা। কিন্তু এখন জেলে যাওয়ার ভয় হয় না, মারিয়ে ফেলে তো, ঘর বাড়ি ভেঙে দেবে, গাড়ি উড়িয়ে দেবে, ঘাটে পথে আক্রমণ করবে। জেলে নিলে তো অসুবিধা হয় না, জেলে গেলাম আবার জামিন নিয়ে আসলাম, সেটা ব্যাপার আলাদা। কিন্তু গাড়ি ঘোড়ার উপর আক্রমণ করে যদি মারার চেষ্টা করে, এ জিনিস তো আর আগে ছিল না, ছিল নাকি রাজনীতিতে? কোনোদিন এগুলো ছিল না। এই যে যে সংস্কৃতি, এই সংস্কৃতি ধ্বংস হওয়া দরকার বাংলা থেকে। মানুষ যার যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে, যে যে দলের নেতা আছে সেই দলের নেতা থাকবে, রাজনীতির মঞ্চে তাদের বক্তব্য রাখবে, আবার এক জায়গায় চা খাবে, সেটা আলাদা ব্যাপার। আর এখন যা হয়েছে রে বাবা, ওরে কপাল রে, এ তো গাড়ি খুলে যাই ভয়তে বাঁচি নিয়ে, কোন জায়গায় যেন ধরে বসে। আমার সেদিন শুভেন্দুদা বলতেছে, আপনি একটু মুসলমান এরিয়া হিসেব করে ঢুকবেন কিন্তু। আমি বললাম কেন, কি হয়েছে? কি হয়েছে বোঝেন না, এইসব কাটাকাটির কথা কইছেন কেন? আমি বললাম আমি অন্যায় করেছি কি, আমি তো খারাপ কথা কইনি। এই জন্যে আমি চাইবো আপনারা সবাই বাংলার শান্তি রক্ষা করুন। কোন রাজনৈতিক নেতার উস্কানিতে সাধারণ পাবলিক কখনো মারামারিতে জড়াবেন না, একদম না, সে যে কোনো রাজনৈতিক দল। আপনারা আপনাদের ইচ্ছা মতো মৌলিক অধিকার আপনারা প্রয়োগ করবেন, যাকে ভালো লাগবে তাকে ভোট দেবেন, কিন্তু মারামারি কাটাকাটি নিজের ভাই, একে তো আমরা দেশ ছাড়া, এই এরিয়া এরিয়ায় তো সব রিফিউজি বেশি, তাই না? ঠিক না নাকি? ওপার বাংলার মানুষ তো বেশি, তাহলে আমরা কেন আমরা নিজেদের মধ্যেই লড়াই করব? এটা করবেন না। আপনারা জানবেন রাজনৈতিক নেতারা কাচের ঘরে বসে থাকবে, কোনোদিন দিদি আর মোদি ঘুষো ঘুষিও করবে না, মারামারিও করবে না। মারামারি করবো আমাকে মতো কয় বলদ।
এই জন্যই দয়া করে করি মানা, আপনারা কোনো গন্ডগোলের মধ্যে যাবেন না। এই খোকা, এই ওই খোকারে সরান, ওরে ওই জায়গা আনছে কেদা, ও চেয়ার ধরে টানাটানি করতেছে। বাহ, যাও যাও, ও কার ছেলে? ছেলে কার? ওর মা বাবা নাই? তাহলে আমার গাড়িতে পাঠাই দাও। এই নিয়ে যা, বলো তুই উঠো উঠো। জয় হরি বল। ভালো ভালো প্রশ্ন করেছে, জবাবও তার আছে, ও কালীর পক্ষ নেছে। প্রাথমিক কিছু কথা বললাম।